আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকের আলোচ্য বিষয় দেশের চলমান বিদ্যুৎ। উন্নয়নের চালিকা শক্তি যেখানে বিদ্যুৎ নির্ভরশীল হয়ে উঠেছে, সেখানে বিদ্যুতের ঘাটতির মোকাবেলা প্রধান আলোচ্য বিষয় এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। আধুনিকতার ছোঁয়ায় যান্ত্রিক যুগে যন্ত্র নির্ভরশীল হয়ে উঠেছে এখনকার মানুষ, আর সেই যন্ত্র নির্ভর করছে অনেকাংশে বিদ্যুতের উপর। দেশের অর্থনৈতিক উন্নয়ন থেকে শুরু করে যোগাযোগের মাধ্যমও এখন বিদ্যুৎ নির্ভরশীল হয়ে উঠেছে। তাই সকলের উচিত বিদ্যুৎ অপচয় সতর্কতা অবলম্বন করা, পাশাপাশি দায়িত্বে থাকাদের উচিত সুষম বন্টনের লক্ষ্যে সঠিক সেবার মান নিশ্চিত করা। এই গরমের শুরুতে কিশোরগঞ্জের নিকলির বিক্ষিপ্ত স্থানে বিদ্যুতের অসম বন্টন নিয়ে কী অভিযোগ এলাকাবাসীর, বিস্তারিত জানাতে আমি আপনাদের সঙ্গে আছি আলী জামশেদ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। বিদ্যুৎ না থাকে আপনার কি কোনো সমস্যা আছেন?
আরে প্রচুর গরম লাগে, বিদ্যুৎ আর 3 ঘন্টা থাকে না, 10 মিনিট আয়, আয়া বাড়িতে জাগা। গরমে খুব ব্যথা লাগতাছে, গরমে আর সইতে পারি না, কিস্তা করতে পারি না।
আপনি কি শারীরিক প্রতিবন্ধী?
প্রতিবন্ধী।
আপনাদের মা বাবা নাই?
না।
ও কি হয় আপনার?
আমার ছোট বোন।
ও কি শারীরিক প্রতিবন্ধী?
প্রতিবন্ধী।
তাহলে আপনার বিদ্যুৎ না থাকাতে আপনারা কি সমস্যায় আছেন?
অনেক সমস্যা তো আছে, বাতাস নাই, গরম লাগে।
হাত পাখার বাতাস করতে পারেন না?
না, হাত পাখা হতে আর বাতাস।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিকলি উপজেলার জারুইতলা ইউনিয়নের বাগপাড়া গ্রামে। একই পরিবারে দুই ভাই বোন, দুজনেই প্রতিবন্ধী। শারীরিক প্রতিবন্ধী থাকার কারণে তারা হাত পাখার বাতাসও করতে পারেন না। এই প্রচণ্ড গরমে তারা খুব কষ্টে আছেন বলেও জানান। শুধু তারা নয়, এমন অসংখ্য প্রতিবন্ধী এবং শিশুরা সবচেয়ে বেশি কষ্টে আছে প্রচণ্ড গরমে বিদ্যুৎ না থাকার কারণে। অসহনীয় এই তাপদাহে তারা প্রচণ্ড কষ্ট ভোগ করছে বিদ্যুতের অভাবে, এমনই কথা জানা যায় সরেজমিনে।
তা হই না বিদ্যুৎ।
তো তোমার এই প্রতিবন্ধী মেয়েটার সমস্যা হয় না?
সমস্যা মনে করুন, কত সমস্যা বলার বাইরে বাবা, অনেক বলার বাইরে। অঙ্কা মনে করুন এমন কষ্ট কইতে পারে না, নিজে খাওয়ানি লাগে। বিদ্যুৎ না থাকাতে তো অনেক কষ্ট।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম।
আপনার চেহারা তো দেখা যাচ্ছে না।
এই কারেন্ট নাই গা, দেখবেন কিভাবে? 24 ঘন্টার মধ্যে কারেন্ট থাকে না রাতে 2 ঘন্টা।
তাহলে আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে?
আর কারেন্টের জন্য খুব অসুবিধা আছে। বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে পারে না, যে ব্যবসা বাণিজ্য করতে পারে না, অন্ধকার, মোমবাতি জ্বালায় ব্যবসা করতে হয়। মধ্যরাত্রে উঠে যায় গরমে, গরমে ছুটে বাচ্চারা নিয়ে রাত্রে বাইরে হাঁটতে হয়, বাচ্চা কাচ্চা ঘুমাইতে পারতেছে না, খুব অসুবিধা আছে ভাই কারেন্টের জন্য।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফাইজুল ইসলাম। পড়াশোনা বসছিলাম টেবিলে, পরবর্তী আমরা এই জায়গার মধ্যে কারেন্ট দেখে না, বিদ্যুৎ দেখে না, এই গরমে অসহ্য আইসা বসছিলাম বাইরে।
আপনাদের এলাকার নাম কি? আপনারা এই রাস্তায় এতগুলো লোক কি করেন?
সারাদিন কারেন্ট নাই, কারেন্ট কারেন্ট দেয় না।
24 ঘন্টার মধ্যে কয় ঘন্টা কারেন্ট পান আপনারা?
মতো 2 ঘন্টা 2.5 ঘন্টা থাকে কারেন্টটা। দারুণ সমস্যা আমরা রাস্তা
কারেন্টের কারণে এখন আমরা রাস্তার মধ্যে হাঁটতাছি।
রাস্তায় ঘুমাইতে পারি না আমরা কারেন্টের কারণে।
ও, বিদ্যুতের যন্ত্রণা আপনারা ঘুমাতেও পারেন নাই?
না না, ঘুমাইতে পারি না।
সন্ধ্যার সময় ইফতারি খাইতে পারি না কারেন্টের কারণে।
সারাদিন কাজ করে রাস্তা গরম লাগে এই গরমে।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন নিকলি জারইতলা ইউনিয়নে বিশেষ করে সাজনপুর এবং 18 বাড়ি এলাকায় বিদ্যুৎ পায় না বলে অসংখ্য যুবকরা রাস্তায় হাঁটাহাঁটি করছে। তারা বলছে সারাদিন আমরা রোজা রাখি, খাবারের সময় বিদ্যুৎ পাই না, নামাজ পড়তে পারি না, সঠিকভাবে ইবাদত করতে পারি না এবং শেষ রাতে ঘুমানোর সময়ও তারা বিদ্যুৎ পান না। 24 ঘন্টার মধ্যে তাদের দাবি 2 থেকে 2.5 ঘন্টা সর্বোচ্চ বিদ্যুৎ পায়। আপনার নাম কি?
আমার নাম আব্দুল হাসিম।
কোথায় যাচ্ছেন?
বাজার।
এই মুহূর্তে বাজারে কেন?
বাজারও বিদ্যুৎ নাই, ওখানে কি করবাম? বাবা চাষে খাই, ওখানে ঘরে তো আর তাহা না।
কয় ঘন্টা বিদ্যুৎ থাকে দিনে রাতে?
এই আইলে বড় বড় দূরে 20 মিনিট, এরপর ওই জায়গা।
বিদ্যুতের খুব সমস্যা আছে না? আপনার নাম কি?
রজব আলী।
আপনার বিদ্যুতের কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, এই সমস্যা কি?
আপনার বাড়ি কোথায়?
সাজনপুর।
উপজেলা?
উপজেলা নিকলি।
গরমের জ্বালায় বাঁচি না, ঘুমাইতারি না।
খাইবার সময় বিদ্যুৎ পাই না, নামাজের সময় বিদ্যুৎ পাই না। এখন বিদ্যুতের কারণে বাইরে ঘোরাফেরা করতেছি।
রাস্তাঘাটে ঘোরাফেরা করি।
তোমাদের নাম কি?
আমার নাম সামিউল ইসলাম।
তোমার নাম কি?
শাওন।
তোমাদের বাড়ি?
সাজনপুর।
তোমার বাড়ি?
সাজনপুরে।
তোমরা এই একটা বাজারে কি করো?
ঘরে কারেন্ট নাই তো আমরা পড়তে পারি না, এখানে ঘোরাঘুরি হচ্ছে।
ও, ঘরে কারেন্ট নাই বলে তোমরা বাজারে ঘুরতে আসছো?
জি।
তুমি?
আমিও আসছি।
এই, আপনি কি এই দোকানের মালিক?
জি ভাই।
আপনার নাম কি?
মোহাম্মদ জুয়েল মিয়া।
এই গরমে আপনার কোনো সমস্যা হচ্ছে?
ভাই, আর গরমে তো কোয়েন না, বিদ্যুৎ তো ভাই থাকেই না। রাত্রেবেলা প্রায় 12 ঘন্টার মধ্যে এমন 10 মিনিট হতে না। কাল গত রাত্রে একটা রাত গেছে, আপনার মাত্র আধা ঘন্টা দিছে মনে হয়। বিদ্যুতের কথা বললেই নাই, এত কম, মানে আমার নিকলি থানার মধ্যে, আপনার নিকলি থানা জারইতলা ইউনিয়নের মধ্যে সবচেয়ে কম দেয়।
যে কারণে আপনার খুব সমস্যা হচ্ছে।
জি জি, আমরা ব্যবসা বাণিজ্য, বাচ্চারা লেখাপড়া খুব খারাপ হচ্ছে।
ভাই, আপনি কি বিদ্যুতের কাজ করেন?
জি, আমি বিদ্যুতের জন্য অনেক সমস্যা আছে। অর্থাৎ এই যে কারেন্ট মনে করেন 1 ঘন্টা দিলে মনে করেন যে 3 ঘন্টা কারেন্ট থাকে না। এই যে প্রায় 6টার দিকে গেছে, এখন মনে হয় 8টা বাজে, এখন পর্যন্ত কারেন্টের কোনো দেখা নাই। প্রায় 9টা বা 10টার দিকে কারেন্ট দিব। এদিক দিয়ে আমরা অনেক মানে অনেক সমস্যার মধ্যে আছি। বিদ্যুতের সমস্যা তো অনেকে মনে করেন যে এই যে আইপিএস বা সোলার সিস্টেম, আবার চার্জার ফ্যান, এগুলোর জন্য চাহিদা এখন মানে অনেকই। মানে
তার মানে হচ্ছে বিদ্যুৎ না থাকার কারণে বিকল্প রাস্তা খুঁজছে মানুষ, আইপিএস, সোলার, এর ডিমান্ড বেড়ে গেছে।
হ্যাঁ, এর ডিমান্ড বেড়ে গেছে, বিকল্প এই একজনে করি, একজনে।
1 ঘন্টা কাজ করেন না,
24 ঘন্টার মধ্যে কয় ঘন্টা?
24 ঘন্টা সর্বোচ্চ 3 ঘন্টা দেয়।
এটা কোন জায়গায়? এই এলাকার নাম কি?
এই তো জারিতলা ইউনিয়নের ভিতরে।
বিদ্যুৎ না কারণে অনেক কষ্ট হয়ে যাচ্ছে মানুষের, 2 ঘন্টা বিদ্যুৎ থাকে না, অন চলায় এটা অনেক সমস্যা। অন আপনার বিদ্যুৎ অফিসে বিল নিতে যায়, কিন্তু কাম হইতেছে না। আমরা বিল নিতে যাই, আমরা কারেন্ট পাইতেছি না। 1 ঘন্টা কারেন্ট দিলে 4 ঘন্টা লাইন লেখা। বাচ্চা বাচ্চারা রে মনে করেন এক বাবা থাকতে পারে না ঘরের মধ্যে, গরমের মধ্যে অনেক রোজা থাকে, আমরা ঘরে থাকতে পারি না।
সব
হ্যাঁ, বিদ্যুতে বড় কষ্ট আছে আমরা, ঠিক আছে।
বিদ্যুৎ অনেক সমস্যা।
শামুক রাত বউ ফুলাম ছাদের মধ্যে শুয়ে রয়েছি। বর্তমানে আমরা তো এই খোলা আকাশে বাতাস একটু খাইতে পারি, কিন্তু গঙ্গা তো বাচ্চারা আর মহিলারা তো আর গড়তে পারিতে পারে না।
সারাদিন 2 ঘন্টা বিদ্যুৎ পায় না, ঠিক আছে।
রোজা তাই কে যে একটা কষ্ট করতেছি বিদ্যুতের কারণে, এটা আর বলার কিছু নাই।
এই অবস্থা থাকলে দেশের মধ্যে মানুষ বিদ্যুতের কারণে খুব হাহাকার।
বাচ্চারা আছে না, বাচ্চারা হঠাৎ করে ঘুমাতে উঠে, বুঝছো? নৌকা ঘুমাতে উঠে অঙ্কা বাচ্চারা কতক্ষণ ভালো লাগবো।
সন্ধ্যাবেলা
শামুক দিন রোজা তাই কে ঘন্টার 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 বা কয় আইতাছে কারণ আইতাছে কারণ কয় উঠায় আবার কান্দা উঠে, আবার কান্দা উঠে, কি করবাম?
লেখাপড়ারও সমস্যা হইতেছে, এই কারণে আমরা অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে আছি। কারণ আমরা কারেন্ট না পাওয়াতে আমরা খুব কষ্ট।
এই এলাকার নাম কি?
সাজনপুর দক্ষিণাটি।
সাধনপুর, সাধনপুর।
বেশ কিছু যুবক এখানে বসে আড্ডা মারছেন, তারা তাদের সমস্যার কথা তুলে ধরেছেন। তারা যেমনই হোক যন্ত্রণায় অতিষ্ঠ, গরমের যন্ত্রণায় বাহিরে এসে হাওয়া খাচ্ছেন, কিন্তু পরিবারের লোকজন এবং শিশুরা খুব বেকায়দায় আছে। সবচেয়ে বেশি কষ্টে আছে শিশু এবং শারীরিক প্রতিবন্ধী। দেখছেন নিকলি জারতলা ইউনিয়ন সাজনপুরে বিশেষ করে বিদ্যুৎ থাকে না বলেও তারা যেন 2 ঘন্টা, সারা 24 ঘন্টার মধ্যে 2 থেকে 2.5 ঘন্টা বিদ্যুৎ পান। বিদ্যুতের এই ঘাটতির কারণে তারা নিয়মিত নামাজ পড়তে পারছেন, শিশুরা মাঝরাতে কান্না করে উঠছেন এবং শিশুরা লেখাপড়া থেকেও বঞ্চিত হচ্ছে। উন্নয়নের চালিকা শক্তি যেখানে বিদ্যুৎ নির্ভর হয়ে উঠেছে, সেখানে বিদ্যুৎ না থাকাটা কতটা কষ্টকর তা সহজেই অনুমেয়। অসংখ্য লোকজন তারা তাদের সমস্যার কথা তুলে ধরেছেন। বিশেষ করে নিকলি জারইতলা ইউনিয়নে সবচেয়ে বেশি কম বিদ্যুৎ থাকে বলেও এলাকাবাসী জানান। শুধু তাই না, বিক্ষিপ্ত স্থানে দেখা গেছে যে বিদ্যুতের অতিষ্ঠ যন্ত্রণায় ব্যবসায়ীরা তারা সঠিকভাবে ব্যবসা করতে পারছে না, শিশুরা লেখাপড়া থেকে বঞ্চিত হচ্ছেন। অসংখ্য সমস্যার কথা তারা তুলে ধরেছেন। এই আশু সমস্যা সমাধানের লক্ষ্যে নিকলির উপজেলার দায়িত্বে থাকা, বিদ্যুতের দায়িত্বে থাকাদের প্রতি সুদূর দৃষ্টি আকর্ষণ করছে। তারা অতি অবিলম্বে যেন এই আশু সমস্যা সমাধানে সরকারের প্রতি বিশেষ গুরুত্ব তুলে ধরেন। আপনাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী বিদ্যুৎ বিষয়ে কোনো আলাপচারিতায়। সে পর্যন্ত ভালো থাকুন, শুভকামনা সবসময়। আল্লাহ হাফেজ।